আসসালামু আলাইকুম বাইকার্স, এগুলো হচ্ছে আজকে আমাদের Sell update. তো ফার্স্টে আমরা আপনাদের শুরু করব হচ্ছে শুধু এক্সস্ট দিয়ে। এখানে দেখতে পারতেছেন ফাহিম ভাইয়ের পার্সেল কুমিল্লা থেকে অর্ডার করে R6-এর রেনবো কালারের এক্সস্ট এটা। আর এখানে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে মইনুল ভাইয়ের পার্সেল জলকাঠি থেকে আমাদের কাছে অর্ডার করে R6-এর ফুল কার্বন কালারের এক্সস্ট। তো এখানে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে আর একটা Sell update জুবাইর ভাইয়ের পার্সেল সাভার এসসি প্রজেক্টের সিলভার কালারের, এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের এক্সস্ট। তো এখানে আপনারা দেখতে পারতেছেন সায়েদ ভাইয়ের পার্সেল ব্রাহ্মণবাড়িয়া R6-এর ফুল কার্বন কালারের এক্সস্ট। তো এখানে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে 4Bর বেন পাইপ সহ এবং এসসি প্রজেক্টের রেনবো কালারের এক্সস্ট যাবে ফয়সাল ভাইয়ের কাছে দোহার। তো এখানে দেখতে পারতেছেন শুধু বেন পাইপ, শুধু বেন পাইপ হচ্ছে 4Bর, এটা 4Bটা যাবে হচ্ছে যশোর হৃদয় ভাইয়ের কাছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে বেন পাইপ সহ এক্সস্ট, পালসারের মোড়া বেন পাইপ, এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের এক্সস্ট যাবে হচ্ছে মিরাজুল ভাইয়ের কাছে যশোর। তো আমাদের এর পরের Sell update হচ্ছে আর একটা ফুল সিস্টেম এক্সস্ট R6-এর ব্ল্যাক কালারের এক্সস্ট 4Bর মোড়া বেন পাইপ কাফি ভাইয়ের কাছে যাবে মাগুরা। তো আমাদের এর পরের Sell update হচ্ছে RTR এর মোড়া বেন পাইপ এবং R6-এর ফুল কার্বন কালারের এক্সস্ট তৌসিক ভাইয়ের কাছে যাবে শেরপুর। তো আমাদের এর পরের Sell update হচ্ছে শুধু বেন পাইপ, ডিসকভারের মোড়া বেন পাইপ, ডিসকভারের বেন পাইপ আমাদের কাছে পেয়ে যাবেন, জিহাদ ভাইয়ের কাছে যাবে জামালপুর। তো এখানে দেখতে পারতেছেন আর একটা ফুল সিস্টেমের এক্সস্ট বেন পাইপ সহ এক্সস্ট R6-এর রেনবো কালার তরিকুল ভাইয়ের কাছে যাবে ফরিদপুর। এই পার্সেলটা হচ্ছে JSX এর মোড়া বেন পাইপ, অক্সিজেন সেন্সরের লাইন করা আছে এবং R6-এর ব্ল্যাক কালারের এক্সস্ট নাসিম রেজা ভাইয়ের কাছে যাবে যশোর। তো এখানে দেখতে পারতেছেন শুধু বেন পাইপ, শুধু বেন পাইপ যাবে হচ্ছে আরাফাত ভাইয়ের কাছে মাগুরা, পালসারের মোড়া বেন পাইপ, অফার প্রাইস 1200। এখানে দেখতে পারতেছেন সিয়াম ভাইয়ের পার্সেল ময়মনসিংহ থেকে অর্ডার করে R6-এর ব্ল্যাক কালারের এক্সস্ট জিক্সার এফআইয়ের বেন পাইপ সহ, এই যে এফআইয়ের বেন পাইপে সেন্সরে লাইন করা আছে, বেন পাইপের প্রাইস 1200 অফার, R6-এর এক্সস্ট অফার প্রাইস 4000 টাকা। তো আমাদের পরের Sell update হচ্ছে R1-এর এক্সস্ট, R1-এর এক্সস্ট আসিফ ভাই অর্ডার করে কুমিল্লা থেকে 4Bর মোড়া বেন পাইপ সহ। তো আমাদের এর পরের Sell update হচ্ছে R6-এর ফুল কার্বন কালারের এক্সস্ট জিক্সার এফআইয়ের বেন পাইপ সহ, এফআইয়ের বেন পাইপ 1200, R6-এর ফুল কার্বন কালার 4000 টাকা, রিফাত ভাইয়ের পার্সেল ঝিনাইদহ যাবে। তো আমাদের এর পরের Sell update হচ্ছে শুধু ডিবি কালার, শুধু ডিবি কালার যাবে হচ্ছে মুসাব্বির ভাইয়ের কাছে কুড়িগ্রাম। আর এটা হচ্ছে শুধু বেন পাইপ, শুধু বেন পাইপ যাবো বিভাইয়ের কাছে খুলনা। আর এখানে দেখতে পারতেছেন আর একটা পার্সেল ডিবি কালার সহ আরিফ দেওয়ান ভাইয়ের পার্সেল মানিকগঞ্জ থেকে অর্ডার করে FZ version 2 মোটা বেন পাইপ অফার প্রাইস 1200 টাকা। তো আমাদের এর পরের Sell update হচ্ছে আর একটা ফুল সিস্টেম এক্সস্ট ফাহাদ ভাইয়ের কাছে যাবে সিলেট R6-এর এক্সস্ট ব্ল্যাক কালারের 4Bর মোড়া বেন পাইপ সহ। তো এরপরের Sell update হচ্ছে রানা ভাইয়ের কাছে যাবে মানিকগঞ্জ R6-এর ব্ল্যাক কালারের এক্সস্ট 4Bর মোটা বেন পাইপ সহ 5200 টাকা, 4Bর বেন পাইপ 1200 আর R6 4000 টাকা অফার। তো আমাদের এরপরে সেল আপডেট হচ্ছে আশিক ভাইয়ের কাছে যাবে রংপুর, এসসি প্রজেক্টের ব্ল্যাক কালারের এক্সস্ট, জিক্সার এফআইয়ের বেন পাইপ, এফআইয়ের বেন পাইপের সেন্সরের লাইন করা থাকবে, 1200 টাকা অফার প্রাইস। আর এসসি প্রজেক্টের ব্ল্যাক কালার হচ্ছে অফার প্রাইস 3000 টাকা। আমাদের এরপরের সেল আপডেট হচ্ছে রিফাত ভাইয়ের পার্সেল পঞ্চগড় থেকে আমাদের কাছে অর্ডার করে। ভাই অনেক একদম বাংলাদেশের শেষ প্রান্ত পঞ্চগড় থেকে অর্ডার করে R6-এর ব্ল্যাক কালারের এক্সস্ট 4Bর মোটা বেন পাইপ সহ। তো আমাদের এরপরের সেল আপডেট হচ্ছে সুমন ভাইয়ের পার্সেল মেহেরপুর থেকে অর্ডার করে, জিক্সার এফআইয়ের বেন পাইপ এবং এসসি প্রজেক্ট S1-এর এক্সস্ট। S1-এর প্রাইস হচ্ছে 5000 টাকা আর বেন পাইপ 1200 টাকা মোটাটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে অর্ডার করার জন্য এবং আমাদের উপর আস্থা রেখে আমাদের কাছে অর্ডার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক ক্লান্ত হয়ে গেছি। তো যারা আমাদের কাছে এক্সস্ট বা বেন পাইপ অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।